এই মুহূর্তের সেরা 15টি খবর যা জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকে আমরা 15টি বিশেষ লেটেস্ট নিউজ নিয়ে আলোচনা করব এবং এই লেটেস্ট আপডেটগুলি খুব সম্ভবত ফেব্রুয়ারি মাস থেকেই চালু হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি আপনারা একটি লেটেস্ট আপডেটও মিস করেন তবে বড়সড় বিপদে পড়তে পারেন। তাই বলবো আপনারা অবশ্যই প্রত্যেকটি আপডেট খুব ভালো করে দেখবেন। প্রথমেই বন্ধুরা, বাঙালিদের জন্য খুবই গর্বের বিষয়, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় পেতে পারেন ভারতরত্ন উপাধি। প্রাক্তন রাষ্ট্রপতির সাথে আরও তিনজন বাঙালিও পেতে পারেন এবং এই তথ্যটি রাষ্ট্রভবন থেকে জানানো হয়েছে। দ্বিতীয় লেটেস্ট আপডেটটি হলো, আগত ভোটের জন্যে রাজ্যের নির্বাচন কমিশন বিশেষ ভোটার কেন্দ্র তৈরি করার পরিকল্পনা নিয়েছেন। অনেক বৃদ্ধ ও প্রতিবন্ধী সিঁড়ি বেয়ে বা লাইন দিয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে অসুবিধার সম্মুখীন হয়। সেই পরিপ্রেক্ষিতে রাজ্যের কমিশনারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হবে এবং এই বিশেষ পদক্ষেপটি কিছুদিনের মধ্যেই কমিশনার প্রকাশ করবে। তৃতীয় লেটেস্ট আপডেটটি হলো, বন্ধুরা, আপনারা বাড়িতে কোনো রকম কাজ করলে বা রাত্রেবেলা কোনো কাজে ব্যস্ত থাকলে হঠাৎ বিদ্যুৎ চলে যায় এবং সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের বারবার ইলেকট্রিক অফিসে ফোন করতে হয়। এবার এই সমস্যার সমাধান করেছেন ইলেকট্রিসিটি দপ্তর, যেখান থেকে জানা যাচ্ছে বাড়িতে লাইন না থাকলে SMS বা মিস কলের মাধ্যমে আপনি অভিযোগ জানাতে পারবেন এবং এটি ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হওয়ার কথা। চতুর্থ অন্যতম গুরুত্বপূর্ণ লেটেস্ট নিউজটি হলো, রাজ্যের কমিশনারের তরফ থেকে জানানো হয়েছে পেপার ব্যালটে ভোট পদ্ধতি বন্ধ করা হবে। পেপার ব্যালটে ভোট হলো একটি কাগজে রাজনৈতিক দলের স্ট্যাম্প মেরে বক্সে পুরে দেওয়ার পদ্ধতি। এবার ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোট করা হবে এবং ভোটার ব্যালট পদ্ধতি বন্ধ করার মূল উদ্দেশ্য হলো এক্ষেত্রে লুট হওয়ার সম্ভাবনা থাকে এবং তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্ধুরা, মূলত পঞ্চায়েত ভোটে ব্যালট পেপারই ভোট নেওয়া হয়, এরপর থেকে সম্ভবত এটি আর করা হবে না। পঞ্চম গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটটি এবার আমরা দেখে নিই। বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের বেতন। আপনি যদি ক্লার্ক হন বা পিয়ন হন অথবা কোনো নির্দিষ্ট সরকারি কর্মচারী হন, নতুন বছরের শুরুতেই এপ্রিল মাসে বেতন বাড়তে চলেছে বলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানা যাচ্ছে। এমনটা জানানো হয়েছে যে সপ্তম পে কমিশনের প্রস্তাব মেনে এই সিদ্ধান্ত নেওয়া হবে। ষষ্ঠ আপডেটটি এরপর আমরা দেখে নিই। সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রায়, রাজ্যকে নিয়োগ করতে হবে প্রাইমারি শিক্ষক এবং সুপ্রিম কোর্ট জানিয়েছেন গত 3 মাসের মধ্যেই কয়েকশো প্রাইমারি টিচার নিয়োগ করতে হবে। ফলে প্রাইমারি টিচার যারা নিয়োগের অপেক্ষায় আছেন তাদের জন্য খুবই সুখবর।
সপ্তম আপডেটটি আমরা এরপর দেখে নিই। বোম্বে হাইকোর্টের মামলা অনুযায়ী নির্বাচনের 48 ঘন্টা পূর্বে সমস্ত অনলাইন প্রচারকে রোধ করতে হবে। শুধুমাত্র রাজনৈতিক কর্মকর্তারাই নয়, তার সাথে সাথে যে কোনো সাধারণ মানুষ অনলাইনে বা ইন্টারনেটে ভোট প্রচার সংক্রান্ত কোনো তথ্য আদান প্রদান করতে পারবেন না। অষ্টম আপডেটটি হলো, মঙ্গলবার রাত থেকে 2 ডিগ্রি তাপমাত্রা নামতে চলে, এখনই তুলে রাখবেন না লেপ কম্বল। মঙ্গলবার রাত থেকে ফের নামতে চলেছে তাপমাত্রা। উত্তরপ্রদেশ থেকে দক্ষিণের ছত্তিশগড় পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা বলয় রয়েছে। তার প্রভাবে আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের 5 জেলায় অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুর জেলা, কার্শিয়াংয়ে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে। এরপরের আপডেটটি, রেডমিকে কড়া টক্কর দিতে চলেছে স্যামসং। স্যামসংয়ের নতুন সিরিজ খুব তাড়াতাড়ি মুক্তি পাবে। গত মাসেই স্যামসং জানিয়েছে 28শে জানুয়ারি ভারতে উন্মোচিত হবে স্যামসংয়ের নতুন সিরিজের ফোন। বন্ধুরা, এই স্যামসংয়ের নতুন সিরিজের ফোন আপনারা রেডমির থেকেও কম দামে বাজারে কিনতে পারবেন এবং সাধারণ মানুষের জন্য খুবই উপকারে আসবে। দশম আপডেটটি হলো, আধুনিক যুগের সাথে খাপ খাইয়ে নতুন রূপে ফিরছে বাজাজ স্কুটার। নিজের ব্র্যান্ডের আর স্কুটার তৈরি করবে না সংস্থা। পেট্রোল ইলেকট্রনিকের স্কুটারও আনতে চলেছে বাজাজ। ভোটের আগে বড়সড় চমক দিল তৃণমূল। 14টি রাজ্যে প্রার্থী দেবে তৃণমূল। সম্প্রতি জানা গিয়েছে, অসম, ঝাড়খণ্ড, ত্রিপুরা, উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্যে প্রার্থী দিতে পারে তৃণমূল কংগ্রেস। বন্ধুরা, এরপরের অন্যতম গুরুত্বপূর্ণ আপডেটটি হলো, যাদের ভোটার কার্ড আছে তাদের জন্য খুবই খুশির খবর। আপনাদের ভোটার কার্ড সম্পর্কিত নানান তথ্য জানার জন্য 1950 এই নম্বরে কল করতে পারেন এবং কল করলেই আপনার মোবাইল নম্বরে একটি মেসেজ চলে আসবে, যেটায় আপনার বাসস্থান, বুথ সম্পর্কিত তথ্য এবং অন্যান্য সমস্ত প্রকার তথ্য পেয়ে যাবেন। এইভাবেই খুব সহজেই নিজের নাম ও ভোটার আইডিও জানতে পারবেন। মোদী সরকারের এই সিদ্ধান্তের ফলে এবার সাধারণ মানুষ খুব সহজেই নিজের ভোটার কার্ড সম্পর্কিত তথ্য পাবেন। যদি আপনার কাছে ভোটার কার্ড না থাকে তবে জলদি ভোটার কার্ড করে নিন। এখনকার সময়ে প্রত্যেক ব্যক্তির কাছে আধার কার্ড এবং ভোটার কার্ড থাকা জরুরি। ভোটার কার্ড দ্বারাই প্রমাণিত হয় যে আপনি ভারতের বাসিন্দা। এছাড়াও ভোটার কার্ড না থাকলে ভোটার তালিকায় আপনার নাম আসবে না। এরপরের অন্যতম গুরুত্বপূর্ণ লেটেস্ট নিউজটি হলো, এসএসসি জালিয়াতি কাণ্ডে বড়সড় ধাক্কা, সচিবকে 24 ঘন্টা সময় দিল আদালত। বন্ধুরা, 2016 সালে এসএসসির নবম এবং দশম শ্রেণীর নিয়োগ প্রক্রিয়ার ফল প্রকাশিত হয়েছিল 2018 সালের মার্চে। প্রার্থীদের একাংশের অভিযোগ, ওই পরীক্ষার মেধা তালিকা প্রকাশ না করে সরাসরি প্যানেলে প্রকাশ করে এসএসসি, যা আইনত অবৈধ। মেধা তালিকা প্রকাশের দাবিতে হাইকোর্টে দ্বারস্থ হন চাকরি প্রার্থীরা। গত বছর 18ই সেপ্টেম্বর এক রায়ে আদালত স্পষ্ট নির্দেশে জানান, পরীক্ষার্থীদের দাবি মেনে 4 সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। তবে তারপরও 3 মাসের বেশি সময় কাটলেও মেধা তালিকা প্রকাশ পায়নি। চাকরি প্রার্থীদের একাংশের দাবি মেনে এসএসসি নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে মনে করেন কলকাতা হাইকোর্টও। তা ঢাকতেই মেধা তালিকা প্রকাশ পেতে ভয় পাচ্ছে এসএসসি কর্তৃপক্ষ। এই বিষয়ে বড়সড় সিদ্ধান্ত নিল হাইকোর্ট এবং 24 ঘন্টার মধ্যে মেধা তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। এরপরের অন্যতম গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটটি হলো, ভালো খেললেই সিভিক চাকরি এবং পেনশন ও ভোটারদের মুখেও কল্পতরু মমতা বন্দ্যোপাধ্যায়। 28শে জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আগেকার সরকারের তুলনায় এই সরকার ক্রীড়াক্ষেত্রে বরাদ্দ 7 গুণ বাড়িয়েছে। 5 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হচ্ছে 24,000 ক্লাবকে। রাজ্য সরকারের এই ধরনের সাহায্য প্রচার চায় না বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এই দিন জানান, 121টি কোচিং সেন্টারে 1 লক্ষ টাকা করে অনুদানও দেয়া হবে। জমজমাট সপ্তাহ, প্রথম দিনই সোনার দামে আকর্ষণীয় পতন। জমজমাট সপ্তাহ, প্রথম দিনই সোনার দামে আকর্ষণীয় পতন। কলকাতায় 22 ক্যারেট সোনা 1 গ্রামের দাম 3,185 টাকা, অর্থাৎ কমেছে 3 টাকা। 8 গ্রাম সোনার দাম 25,480 টাকা, কমেছে 24 টাকা। 10 গ্রাম সোনার দাম 31,850 টাকা, কমেছে 30 টাকা ও 100 গ্রাম সোনার দাম 3,18,500 টাকা, কমেছে 300 টাকা। এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর থেকে বিমানবন্দর, পেট্রোল পাম্প, মুদিখানার দোকানেও মিলবে জীবনদায়ী ওষুধ। সিএনবিসি আওয়াজের পক্ষ থেকে এই খবরটি জানা গিয়েছে। এই বিষয়ে আমরা বিস্তারিত দেখে নেব। একটি প্রবণতা দেখা গিয়েছে, অনেকের শরীর খারাপ হলেই চিকিৎসকের পরামর্শ না নিয়েই ওষুধ দোকানে গিয়ে অসুবিধার কথা জানিয়ে ওষুধ কিনে খেতে থাকেন। এই প্রবণতার কথা মাথায় রেখেই এরপর থেকে জীবনদায়ী ওষুধ বিভিন্ন প্রকার chemistry shopping markets, airport, rail station, petrol pump, কৃষিজাত দ্রব্য বিক্রয় দোকানেও পাওয়া যাবে। বেশ কিছু নামকরা সংস্থার ওষুধের খুচরো ও বিক্রয় ও বাণিজ্যকরণেও মিলবে ছাড়পত্র। এটি একটি খুবই সুখবর যে এরপর থেকে কোনো মানুষ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তারা যে কোনো জায়গায় থাকুন না কেন এই জীবনদায়ী ওষুধের সুবিধা পেতে পারেন। জিও গ্রাহকদের জন্য খুশির খবর, জিও রেল অ্যাপস নিয়ে হাজির জিও। ট্রেনের টিকিট কাটার পাশাপাশি থাকবে আরও অনেক সুবিধা এবং এই সুবিধাটি আপনারা কিছুদিনের মধ্যেই পাবেন। জিও ফোন ব্যবহারকারীদের জন্য খুবই সুখবর নিয়ে এলো জিও।
জিও রেল অ্যাপ নিয়ে হাজির হচ্ছে জিও সংস্থা। রেলের টিকিট বুকিং, টিকিট ক্যান্সেলের পাশাপাশি পিএনআর স্ট্যাটাস দেখারও সুযোগ থাকবে এই অ্যাপসের মাধ্যমে। এতদিন যেটা আইআরসিটিসি অ্যাপসের মাধ্যমে কেবলমাত্র ট্রেনের টিকিট বুকিং করা যেত, এরপর থেকে জিও অ্যাপসের মাধ্যমেও ট্রেনের টিকিট বুকিং করা যাবে। এর ফলে জিও ইউজাররা খুবই উপকৃত হবেন। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ই ওয়ালেটের মাধ্যমে এই অ্যাপসে রেলের টিকিট বুকিং করতে পারবেন জিও ফোন ব্যবহারকারীরা। পিএনআর স্ট্যাটাসে ট্রেন সম্পর্কে তথ্য, ট্রেনের সময়, রুট, আসন ফাঁকা রয়েছে কিনা সে সম্পর্কিত সমস্ত তথ্য এই অ্যাপসে জানা যাবে। জিও রেল অ্যাপের তৎকাল টিকিট বুকিং সম্ভব হবে। এছাড়াও আরও কিছুদিনের মধ্যে এই অ্যাপসের মাধ্যমে পিএনআর স্ট্যাটাসের বদলে অ্যালার্ট, ট্রেনের খোঁজ এবং খাবার অর্ডারের মতনও সার্ভিস চালু করতে চলেছে সংস্থা। বন্ধুরা, এই সুবিধা পাওয়ার জন্য জিও অ্যাপস ডাউনলোড করতে হবে। ট্রেনের টিকিট বুকিংয়ের এই অ্যাপসের মাধ্যমে আরও সুবিধা পাওয়া যেতে পারে বলে জানা গিয়েছে জিওর তরফ থেকে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি জানার জন্য। এই ধরনের লেটেস্ট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.